হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত আমাদের জবা যারা করি তাদের জন্য একটা নতুন খবরের জন্যই আমি এটা করছি। এবং বিশেষ করে আমি যেটাকে বলে থাকি বেঙ্গল ভ্যারাইটি, এবং আমি শুধু নয়, এবং অনেকেই আছেন যারা এটাকে বেঙ্গল ভ্যারাইটি এবং বেঙ্গল ট্রপিক্যাল ভ্যারাইটি বলে প্রচার করে থাকি এবং মানুষকে উদ্বুদ্ধ করি যেন এই অন্য অন্য গাছের সঙ্গে এই গাছগুলোকেও রাখে। এবং এতদিন যেটা একটা ধারণা ছিল যে বেঙ্গল সাদা মাটা একটা ভ্যারাইটি বেরোয়, খুব কালারফুল বেরোয় না, সেরকম কিছু নয়। কারণ হচ্ছে এবছর 2024-এ যেই সব নতুন নতুন গাছ এবং ফুল আমি ফেসবুকে বিভিন্ন আপডেট থেকে সংগ্রহ করেছি, তার বাস্তবিক দেখলে আপনি কোনো অংশে সে বিদেশি যাকে আমরা তাইওয়ান ভ্যারাইটি বলি তার থেকে কম নয়। তো আজকের এই ভিডিওটায় আমি কিছু তেমনই যেগুলো আমি পেয়েছি ফেসবুক থেকে পেয়েছি, যেই ছবিগুলো নতুন নতুন যারা breeder রা নিজেদের ছাদ বাগানে, নিজেদের বাগানে বা নিজেদের নার্সারিতে নতুন নতুন যে জবার জাত তৈরি করেছে সেইগুলোর কিছু ছবি। এবং আপনাদের সত্যি কথা বলছি, এত সুন্দর এদের কালার হয়েছে বা এত সুন্দর মানে এদের রূপ হয়েছে, যে কোনো বিদেশি যে গাছ যাদের নিয়ে আমাদের এত ক্রেজ তার থেকে কোনো অংশে কম নয় এবং বলা যেতে পারে অনেকই উন্নত। এবং আমি যেটা আগেও বলেছি, আগামী 2 বছর একটা যুগান্তকারী কিছু হতে চলেছে পশ্চিমবঙ্গের বুকে জবা নিয়ে, সেরকমই। তো আজকে আমি মূলত কিছু ছবি দেখাবো যেগুলো আমি ফেসবুক থেকে আমি পেয়েছি, যারা breeder রা ছবি দিয়েছে তাদের এইবার এই নতুন নতুন সিডলিংগুলো, সেগুলোর ছবিগুলো আমি দেখাবো। এবং এখানে অনেকের সঙ্গে আমার পরিচয় আছে, ফেসবুকে পরিচয় আছে বা অনেকের সঙ্গে পরিচয়ও নেই, তবুও তাদের আমি দেখাবো যে কী ধরনের ব্রিড এই 2024-এ এসে আমাদের পশ্চিমবঙ্গের বুকে মানুষের ছাদে, মানুষের বাগানে, মানুষের নার্সারিতে জন্ম নিচ্ছে। এবং এগুলো এখনও বাজারে আসেনি, এই বাজারে আসতে এখনও দেরি আছে। এখন তারা হয়তো মানে যদি নার্সারিতে দেয় তাহলেই সেগুলো বাজারে আসবে, না দিলে তো তাদের নিজস্ব ব্যক্তিগত কালেকশনের মধ্যেই থেকে যাবে। তো আশা করব তারা এটা বাজারজাত হবে একটা সময় পরে, এবং আমাদের মতন মানুষ যারা একটু আধটু জবা করার চেষ্টা করি তাদের একটু উপকারও হবে। কেন নিজেদের এই বেঙ্গলে, ভারতের বুকে যেসব ব্রিডগুলো হয়েছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে সেগুলো ছাদে থাকা তো খুবই আমাদের কাছে ভালো লাগার জিনিস, এবং যারা আমরা বিশেষ করে বেঙ্গল ভ্যারাইটি করে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যেই ছবিগুলো আমি ফেসবুক থেকে পেয়েছি, বিভিন্ন গ্রুপ থেকে, মানে হিবিস্কাস গ্রুপ থেকে, যে এই ভ্যারাইটি আমাদের জন্মেছে, এই ভ্যারাইটি, সেইগুলো আমি একটু যাদের নামে পেয়েছি এবং সেই ছবিগুলো আমি আপনাদের দেখাই। আশা করি সকলেরই ভালো লাগবে। তো চলুন। দেখলেন, আশা করি আপনারাও বুঝতে পারছেন কি ধরনের প্রগতি হতে চলেছে আমাদের জবার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বুকে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।